কানাডার রাজনীতিতে বইছে এবার পরিবর্তনের হাওয়া। দেশটিতে আগামী ২৮ এপ্রিল আগাম নির্বাচনের তারিখ নির্ধারণ করা হয়েছে, যেখানে এবার প্রধানমন্ত্রীর পদে লড়ছেন না Justin Trudeau. তার পরিবর্তে লিবারেল পার্টির নতুন নেতা হয়েছেন Mark Carney. এই নির্বাচনে Liberal Party ছাড়াও Conservative Party, Bloc Québécois ও New Democratic পার্টির নেতারাও লড়াইয়ে আছেন। সবার আগে আসি লিবারেল পার্টির নতুন নেতা মার্ক কার্নির কথায়। Justin Trudeau পদত্যাগ করার পর দলের নেতৃত্বে আসার পাশাপাশি কানাডার প্রধানমন্ত্রী হয়েছেন তিনি। Mark Carney রাজনীতির মানুষ নন, বরং তিনি মূলত অর্থনীতিবিদ। ছিলেন কানাডা ও ইংল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর। তাই আর্থিক খাতে তার দক্ষতা নিয়ে কারো সন্দেহ নেই। তার জন্ম কানাডার উত্তর পশ্চিম অঞ্চলের ফোর্ট স্মিথে, যার ফলে তিনি কানাডার প্রথম উত্তরাঞ্চলীয় প্রধানমন্ত্রী হওয়ার গৌরব অর্জন করেছেন। তবে তার সামনে কিছু চ্যালেঞ্জও রয়েছে। তিনি রাজনীতিতে নতুন, তাই রাজনৈতিক কৌশল এবং অভিজ্ঞতার অভাব তাকে সমস্যায় ফেলতে পারে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো তার ফরাসি ভাষার অদক্ষতা। কানাডার কুইবেক প্রদেশের ভোটারদের মধ্যে ফরাসি ভাষা খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু তার ফরাসি ভাষার দখল দুর্বল, তাই কুইবেকের ভোট পাওয়া তার জন্য কঠিন হতে পারে। কনজারভেটিভ পার্টির নেতা Pierre Poilievre রাজনীতিতে একেবারে নতুন নন, বরং ২ দশক ধরে কানাডার রাজনীতিতে সক্রিয়। তার মূল লক্ষ্য হল কম কর, ছোট সরকার এবং বাজারকে উন্মুক্ত রাখা। তিনি লিবারেল পার্টির বিভিন্ন নীতির কড়া সমালোচক। বর্তমানে কানাডার মানুষ আবাসন সংকট, মজুরি স্থবিরতা এবং জীবনযাত্রার উচ্চ ব্যয়ে ভুগছে। পোয়েলিয়েভরে এই ইস্যুগুলো নিয়ে কথা বলে বেশ জনপ্রিয় হয়েছেন। তবে তার সমস্যা হলো অনেকেই তাকে ডোনাল্ড ট্রাম্পের মতো মনে করেন, যদিও তিনি নিজেকে ট্রাম্পের থেকে আলাদা রাখতে চান এবং বলেন, আমি কানাডাকে প্রথমে রাখব। তবুও তার রাজনীতির পদ্ধতি এবং কিছু বক্তব্যের কারণে সমালোচনা তাকে পিছু ছাড়ছেই না। এই নির্বাচনে ব্লক কুইবেকোইস পার্টিও রয়েছে, যার নেতা Yves-François Blanchet. তবে এই দলটি কেবল কুইবেকের ফরাসি ভাষাভাষীদের প্রতিনিধিত্ব করে এবং শুধু কুইবেক প্রদেশেই প্রার্থী দেয়। ব্লাঞ্চে ২০১৯ সাল থেকে এই দলের নেতৃত্ব দিচ্ছেন। ব্লাঞ্চে ট্রাম্পের ৫১তম রাজ্য সংক্রান্ত মন্তব্যকে সরাসরি প্রত্যাখ্যান করে বলেন, কুইবেককে আরও বৈচিত্র্যময় বাণিজ্যিক অংশীদার খুঁজে নিতে হবে। তবে যেহেতু তার দল কেবল কুইবেকের মধ্যে সীমাবদ্ধ, তাই তার প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে কুইবেকের আসন সংখ্যা বাড়ানোই তার লক্ষ্য।
শেষে আসি New Democratic Party বা NDP এর নেতা Jagmeet Singh এর কথায়। ২০১৭ সালে এই দলের নেতৃত্ব গ্রহণ করেন তিনি। কানাডার প্রথম জাতিগত সংখ্যালঘু ও শিখ ধর্মাবলম্বী নেতা হিসেবে ইতিহাস গড়েন Jagmeet Singh. NDP সাধারণত শ্রমিক ও নিম্ন মধ্যবিত্ত মানুষের পক্ষে কাজ করে, তবে ২০২১ সাল থেকে তারা সংসদে লিবারেল পার্টিকে সমর্থন দিয়ে আসছিল। ২০২৪ সালের শেষের দিকে এই সমর্থন তুলে নেওয়া হয়, ফলে দলটির জনপ্রিয়তা কিছুটা কমে গেছে এবং এবার তাদের আসন বাড়ানোর বেশ কঠিন হতে পারে। কানাডার মানুষ সরাসরি প্রধানমন্ত্রী নির্বাচন করে না, যে দল সংসদে সবচেয়ে বেশি আসন পাবে তার নেতাই প্রধানমন্ত্রী হবেন। তাই মূল প্রতিযোগিতা মূলত লিবারেল পার্টির Mark Carney ও Conservative পার্টির Pierre Poilievre এর মধ্যে। এই নির্বাচনের ফলাফল শুধু কানাডার জন্যই নয়, পুরো বিশ্বের জন্য গুরুত্বপূর্ণ, কারণ কানাডা একটি বড় অর্থনৈতিক শক্তি এবং রাজনৈতিকভাবে প্রভাবশালী দেশ। তাই ২৮ এপ্রিল চোখ রাখতেই হবে কে কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী হচ্ছেন।